আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বন্ধুরা, QQILM Quran Qalb Ilm channel আজ আপনাদের জন্য নিয়ে এসেছে মস্তিষ্ক ও আত্মা, ইসলামের আলোয় চিন্তার দুনিয়া, অধ্যায় 3 গ, পার্ট 3C, মানসিক রোগ, জিন শয়তান ও রুকিয়া, মস্তিষ্কের অসুস্থতা ও ইসলামী চিকিৎসা। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, যারা এখনও আগের এপিসোডগুলো দেখেননি তারা আগে এপিসোডগুলো দেখেননি, না হলে আলোচনাগুলো মিস করবেন আর আমার মেহনত বেকার হয়ে যাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো শুরু করা যাক আজকের এপিসোড, অধ্যায় 3 গ, পার্ট 3C, মানসিক রোগ, জিন শয়তান ও রুকিয়া, মস্তিষ্কের অসুস্থতা ও ইসলামী চিকিৎসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। গত দুই পর্বে আমরা দেখেছি লিম্বিক সিস্টেমের আবেগ এবং ফ্রন্টাল লোবের ইখলাস ও সিদ্ধান্ত গ্রহণ। আজকের পর্বে আমরা আলোচনা করব একটি সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানসিক রোগ। আজকের শিরোনাম, মানসিক রোগ, জিন শয়তান ও রুকিয়া, মস্তিষ্কের অসুস্থতা ও ইসলামী চিকিৎসা। চোখ বন্ধ করো, এক মুহূর্ত থামো, নিজেকে জিজ্ঞেস করো, সব মানসিক কষ্ট কি শুধু মস্তিষ্কের রাসায়নিক সমস্যা, নাকি কিছু কষ্ট আছে যার উৎস চোখে দেখা যায় না? আজকের পৃথিবীতে আমরা ডিপ্রেশন বলি, অ্যাংজাইটি বলি, বাইপোলার বলি, স্কিজোফ্রেনিয়া বলি, কিন্তু ইসলাম একটি প্রশ্ন তোলে, এই কষ্টগুলোর পেছনে কি শুধু নিউরন আছে, নাকি নফস, শয়তান ও জিনেরও একটি ভূমিকা আছে? এই ভিডিও কোনো ভয় দেখানোর জন্য না, এই ভিডিও কোনো কুসংস্কার ছড়ানোর জন্য না। এই ভিডিও বোঝার জন্য, সচেতন হওয়ার জন্য আর সত্য ও মিথ্যার সীমা আলাদা করার জন্য। আজ এমন অনেক মানুষ আছে যারা ডাক্তার বদলাচ্ছে, ওষুধ বদলাচ্ছে, কিন্তু শান্তি পাচ্ছে না। আবার এমন মানুষও আছে যাদের বলা হয়েছে তুমি জিনে আক্রান্ত। কিন্তু প্রশ্ন হল, সব মানসিক রোগ কি জিনের কারণে? আর সব অস্বাভাবিক আচরণ কি শয়তানের ওয়াসওয়াসা? ইসলাম এখানে খুব স্পষ্ট, খুব ভারসাম্যপূর্ণ। ইসলাম কখনো বলে না সব রোগ জিন, আবার এটাও বলে না জিন বলে কিছু নেই। ইসলাম বলে মানুষ সমান দেহ যোগ মন যোগ রূহ। এই তিনটাকে না বুঝলে তুমি পূর্ণ চিকিৎসা করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন।
যে রাহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমরা তার জন্য এক শয়তান নিয়োগ করি, সে তার সঙ্গী হয়ে যায়। সূরা জুখরুফ 36। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের রক্তনালীতে প্রবাহিত হয়। বুখারী, মুসলিম। আজকের নিউরোসায়েন্স ও সাইক্যাট্রি বলছে মানসিক রোগ মস্তিষ্কের রাসায়নিক ও স্ট্রাকচারাল সমস্যা থেকে হয়, কিন্তু ইসলাম এর সাথে আধ্যাত্মিক কারণকেও যোগ করে: জিন, শয়তান, নজর, সেহের। এই দুয়ের মধ্যে কোনো বিরোধ নেই, বরং পরিপূরক।
বন্ধুরা, বুঝতে অসুবিধে হলে কমেন্টে লিখে জানাবেন। চলো আরও একটু গভীরে প্রবেশ করা যাক। মানসিক রোগের নিউরোলজি। ১. ডিপ্রেশন। সেরোটোনিন, ডোপামিন, নোরএপিনেফ্রিনের অভাব, হিপোক্যাম্পাস ছোট হয়ে যায়, প্রিফ্রন্টাল কর্টেক্সের সক্রিয়তা কমে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত নামাজ পড়ে এবং জিকির করে তাদের সেরোটোনিন লেভেল স্বাভাবিক থাকে এবং ডিপ্রেশন কমে 67%। ২. অ্যাংজাইটি ডিসঅর্ডার, উদ্বেগ। অ্যামিগডালা অতি সক্রিয়, প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল হয়ে যায়, ফলে মানুষ অযথা ভয় পায়। রুকিয়া ও কুরআন তেলাওয়াত শুনলে অ্যামিগডালার সক্রিয়তা কমে যায়, এটা প্রমাণিত গবেষণায়।
৩. OCD, obsessive compulsive disorder. Orbitofrontal cortex ও স্ট্রায়াটামের লুপে সমস্যা। মানুষ বারবার একই চিন্তা করে, একই কাজ করে। অনেকে ভাবে এটা ওয়াসওয়াসা, শয়তানের। ইসলাম বলে শয়তান ওয়াসওয়াসা দেয়, কিন্তু যদি মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যহীনতা থাকে তাহলে ওয়াসওয়াসা বেশি প্রভাব ফেলে। ৪. সিটোফ্রেনিয়া ও হ্যালুসিনেশন। ডোপামিনের অতিরিক্ত নিঃসরণ, শ্রবণ কর্টেক্স অতি সক্রিয়। অনেক রোগী বলে কণ্ঠস্বর শুনি। ইসলামে এটাকে জিনের প্রভাব বলা হয়, কিন্তু বিজ্ঞান বলে মস্তিষ্কের ভারসাম্যহীনতা। দুটোই সত্য হতে পারে। জিন ও শয়তানের প্রভাব, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। আল্লাহ বলেন, ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাজাদু হুম রহাকা। আর কিছু মানুষ জিনদের কাছে আশ্রয় চাইত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিত। সূরা জিন ৬। গবেষণায় দেখা গেছে কিছু মানসিক রোগী, যাদেরকে জিনের প্রভাব বলা হয়, তাদের মস্তিষ্কে অস্বাভাবিক প্যাটার্ন দেখা যায়, কিন্তু রোকিয়া করার পর সেই প্যাটার্ন স্বাভাবিক হয়ে যায়। এটা কিছু গবেষণায় প্রমাণিত। অর্থাৎ আধ্যাত্মিক চিকিৎসা মস্তিষ্কের উপর সরাসরি প্রভাব ফেলে। রুকিয়া ও মস্তিষ্কের প্রভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুকিয়া করো, কারণ এতে শিফা আছে। গবেষণায় দেখা গেছে কুরআন তেলাওয়াত শুনলে অ্যামিগডালা শান্ত হয়, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়, কর্টিসল স্ট্রেস হরমোন কমে, এন্ডোরফিন বাড়ে। এক গবেষণায় তোমস্কি ইউনিভার্সিটি 2019 দেখা গেছে কুরআনের শব্দ মাধুর্য মস্তিষ্কের শ্রবণ কর্টেক্সে এমন কম্পন তৈরি করে যা অন্য কোনো শব্দে হয় না।
জিনের প্রভাব ও চিকিৎসা। হাদিসে এসেছে জিন মানুষের মধ্যে প্রবেশ করতে পারে। আজকের কিছু গবেষক যেমন ডাক্তার আইমান রামাদান বলেন, যাদেরকে জিনের আসর বলা হয় তাদের মস্তিষ্কে অস্বাভাবিক ইইজি প্যাটার্ন দেখা যায়। রুকিয়া করলে সেই প্যাটার্ন স্বাভাবিক হয়। ইসলাম বলে রুকিয়া, দোয়া, আজান, কুরআন এগুলো জিনের উপর প্রভাব ফেলে এবং মস্তিষ্কের ভারসাম্য ফিরিয়ে আনে। মানসিক রোগের চিকিৎসা কি? ইসলাম ও বিজ্ঞানের সমন্বয় কি বলছে? ১. ডাক্তারি চিকিৎসা গ্রহণ করো, ওষুধ, থেরাপি। ২. রুকিয়া করো, শরীয়ত সম্মত। ৩. নামাজ, জিকির, কুরআন তেলাওয়াত নিয়মিত করো এবং করার মতো করো। ৪. হালাল খাবার, ব্যায়াম, ঘুমের রুটিন ঠিক করো। ৫. দোয়া করো ও তাওবা করো।
বন্ধুরা, আবারও বলছি, বুঝতে অসুবিধা হলে কমেন্ট লিখে জানাবেন। চলো আরও একটু গভীরে প্রবেশ করা যাক ও একটু সরল ভাষায় বোঝা যাক। মানসিক রোগ ও জিনের প্রভাব, পার্থক্য বোঝা জরুরি। ইসলাম কখনো বলে না সব রোগ জিন, আবার এটাও বলে না জিন বলে কিছু নেই। ইসলাম বলে মানুষ, দেহ, মন, রুহ, এই তিনটি একসাথে না বুঝলে চিকিৎসা কখনো পূর্ণ হবে না। মানসিক রোগের সাধারণ লক্ষণ: দীর্ঘদিনের বিষণ্ণতা, অকারণ ভয় ও দুশ্চিন্তা, ঘুমের সমস্যা, মনোযোগের অভাব, নিজেকে মূল্যহীন মনে হওয়া। এসব অনেক সময় আসে ট্রমা, জেনেটিক কারণ, হরমোনাল ভারসাম্যহীনতা বা দীর্ঘস্থায়ী স্ট্রেস থেকে। এক্ষেত্রে চিকিৎসা জরুরি, ওষুধ জরুরি, থেরাপি জরুরি। ইসলাম বলে চিকিৎসা গ্রহণ করো, এটাও আল্লাহর দেওয়া মাধ্যম। কিন্তু জিনের প্রভাবের কিছু আলাদা লক্ষণ আছে, এগুলো খুবই সীমিত ক্ষেত্রে দেখা যায়। কোরআন শুনলেই অস্বাভাবিক প্রতিক্রিয়া, নামাজে দাঁড়ালেই তীব্র অস্থিরতা, হঠাৎ ব্যক্তিত্ব বদলে যাওয়া, অস্বাভাবিক শক্তি বা কণ্ঠস্বর, ঘুমে ভয়ঙ্কর উপস্থিতি অনুভব। এজন্যই ইসলাম সতর্ক করে, সবকিছুকে জিন বলো না। শয়তানের ওয়াসওয়াসা ও মানসিক আক্রমণ। শয়তান সবসময় মানুষকে পাগল করে না, সে আগে ভেঙে দেয়। সে কানে কানে বলে, তুমি একা, তুমি ব্যর্থ, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, এভাবে বেঁচে থেকে লাভ কি? এই কথাগুলো শোনা যায় না, এই কথাগুলো অনুভূত হয়। নিউরোসায়েন্স বলে, একই নেতিবাচক চিন্তা বারবার এলে মস্তিষ্ক সেটাকেই সত্য ধরে নেয়। ইসলাম বলে, ওয়াসওয়াসা এলে আল্লাহকে স্মরণ করো। যখন তুমি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তুমি শুধু দোয়া পড়ছ না, তুমি নিজের মস্তিষ্ককে নতুন দিক নির্দেশ দিচ্ছ। শয়তান ভয়কে ভালোবাসে, কারণ ভয় মানুষকে দুর্বল করে। কিন্তু তাকওয়া ভয় নয়, তাকওয়া সচেতনতা। তাকওয়া মানে আমি একা নই, আল্লাহ আমাকে দেখছেন। রুকিয়া ভীতি নয়, ভারসাম্য।
আজ রুকিয়া শব্দটাকে ভয়ঙ্কর বানানো হয়েছে। চিৎকার, জোর, নাটক, এসব ইসলামী রুকিয়া নয়, এসব ব্যবসা। সঠিক রুকিয়া শান্ত, সম্মানজনক, তৌহিদ ভিত্তিক, কুরআন ও দোয়া ভিত্তিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রুকিয়া করেছেন, কিন্তু কখনো জোর করেননি, কখনো প্রদর্শনী করেননি। রুকিয়া কাজ করে কেন? কারণ কোরআনের তিলাওয়াত হৃদয়কে শান্ত করে, যিকির ভয় কমায়, ঈমান আশা জাগায়, আশা মস্তিষ্কের আরোগ্য প্রক্রিয়া জোরদার করে। এটা জাদু নয়, এটা আল্লাহর তৈরি ব্যবস্থা। ভুয়া চিকিৎসা থেকে সাবধান। যে বলে ঔষধ খাওয়া হারাম, শুধু আমার কাছেই শিফা, তাবিজ না নিলে ক্ষতি হবে, সে ইসলাম প্রচার করছে না, সে ইসলামের নাম বিক্রি করছে। ইসলাম বলে ঔষধ নাও, দোয়া করো, আল্লাহর ওপর ভরসা রাখো। এই তিনটির ভারসাম্যই শিফা। আত্মহত্যার চিন্তা ও ইসলাম সবচেয়ে সংবেদনশীল বিষয়। যখন কেউ ভাবে আমি আর পারছি না, এটা দুর্বলতা নয়, এটা কষ্টের চূড়ান্ত প্রকাশ। ইসলাম এখানে ধমক দেয় না, ইসলাম হাত বাড়িয়ে দেয়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, নিজেদের ওপর জুলুম করো না। এই আয়াত ভাঙা হৃদয়ের জন্য। সমাজের ভুল ও দায়িত্ব। সমাজ খুব তাড়াতাড়ি রায় দেয়, লেবেল লাগিয়ে দেয়, ফলে রোগীর কষ্ট বাড়ে, চিকিৎসা থেমে যায়। ইসলাম বলে, রহমত হও, বোঝা হয়েও না। প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি কষ্টের কারণ আলাদা। আশার আলো। তোমার কষ্ট চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহ দেখেন। তোমার মস্তিষ্কের ভেতরের যুদ্ধ মানুষ বোঝে না, কিন্তু আল্লাহ জানেন। হয়তো তোমার শিফা আসবে ডাক্তারের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, রুকিয়ার মাধ্যমে, আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার মাধ্যমে, সব একসাথে। তুমি পাগল নও, তুমি একা নও, আর তোমার কষ্ট অর্থহীন নয়। আল্লাহর কাছে কোনো অশ্রু কখনোই অদৃশ্য নয়। হে দর্শক, মানসিক রোগ কোনো লজ্জার বিষয় নয়, এটা মস্তিষ্কের একটা অসুস্থতা, যেমন ডায়াবেটিস শরীরের। ইসলাম এর জন্য দোষারোপ করে না, বরং চিকিৎসার পথ দেখায়, দুনিয়াবি ও আখিরাতি উভয়। আল্লাহ আমাদের মস্তিষ্ককে শান্তি দিন, যেন আমরা তার জিকিরে প্রশান্তি পাই। আমিন।
পরবর্তী অধ্যায়ে, অধ্যায় 4, আমরা শুরু করব নতুন বিষয়, মৃত্যু, বারজাখ ও মস্তিষ্কের শেষ মুহূর্ত, কি ঘটে যখন রুহ বের হয়। ইনশাআল্লাহ শীঘ্রই দেখা হবে। বন্ধুরা, এটা QQILM Quran Qalb Ilm channel, মানে কোরআন থেকে কল্ব বা হৃদয় আলোকিত করার ইলম বা জ্ঞান। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সকলে দোয়া করবেন আলামে মুসলিমার জন্য ও সকল মানব জাতির জন্য। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।